আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যাপ ছোট বড় কীভাবে করবেন। এখানে দেখতে পারবেন এই মোবাইলের মধ্যে অ্যাপগুলো কিন্তু বড় বড় কিন্তু দেখাচ্ছে, এবার কীভাবে এই অ্যাপগুলোকে ছোট করবেন সেটাই আমি আপনাদের বলবো। সবার প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। আমি এখানে কি করব, মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে এই সেটিংসের অ্যাপটিকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এবার আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখানে চলে যাবেন কোথায়, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানে। এবার এখানে আপনারা খুঁজে নেবেন কি আপনাদের অ্যাপ আইকন বা আইকন আপনারা অপশানটি পেয়ে যাবেন, বা আপনারা দেখবেন আইকন স্টাইল এরকম একটা অপশান থাকবে। আর না খুঁজে হলে ব্যাক আসে, এখানে দেখতে পারেন পার্সোনালাইজেশন এই অপশানে ক্লিক করতে পারেন, বা আপনাদের হতে পারে এখানে যদি পেয়ে যান তাহলে ভালো কথা, না পেলে পারে এখানে দেখবেন ডেস্কটপ সেটিংস এই অপশানে ক্লিক করার পর এখানে আইকন স্টাইল এই অপশানে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনাদের এখানে সাইজের অপশানটি কিন্তু দিয়ে দেবে। এবার এখান থেকে আমি কমিয়ে দিচ্ছি, তারপর অ্যাপ্লাই করছি, তারপর দেখবেন আমার অ্যাপগুলো কিন্তু ছোট হয়ে গেল। এবার কীভাবে বড় করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সিম্পলভাবে হোল্ড করে রাখবেন, একবার হোল্ড করার পর এখানে একটু অপশন পেয়ে যাবেন আইকন স্টাইল, এই অপশানে ক্লিক করে দিন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখান থেকে হোল্ড করছি, করার পর এখানে আইকন স্টাইলে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে আপনার ডাইরেক্টলি সেটিংসে চলে যাবেন। এবার অ্যাপ আপনার এরকমভাবে বড় করতে পারবেন। আমি এখানে মিডিয়াম রাখলাম, তারপর এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। এখানে দেখতে পারবেন অ্যাপগুলো কিন্তু একটু বড় হয়ে গেল। এটা আমি একটি মোবাইল দিয়ে দেখালাম, আর একটি মোবাইল দিয়ে আমি আপনাদের এখানে দেখাবো, সেটা হচ্ছে ভিভো মোবাইল দিয়ে। এখানে দেখতে পারবেন আমি এই মোবাইলটি ওপেন করছি, ওপেন করার পর দেখতে পারবেন এই অ্যাপগুলো কিন্তু এখানে প্রায় মাঝারি টাইপের রয়েছে। আবার এই অ্যাপগুলোকে আমি বড় দেখাবো, তার জন্য কী করবো, এখানে হোল্ড করবো। আপনারা হোল্ড করবেন, প্রত্যেকের মোবাইলে থাকবে। এখানে দেখবেন হোম স্ক্রিনের অপশন থাকবে বা ডাইরেক্ট আপনাদের ওই অপশনটি থাকবে। যদি হোম স্ক্রিনে থাকে তাহলে হোম স্ক্রিনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে রাউন্ডেড, এখানে দেখবেন কর্নার অ্যান্ড সাইজ অফ এখানে আইকন বলে যা থাকবে এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ আইকন থাকতে পারে বা আইকন। এবার এটা আপনার লার্জ করতে হয়, লার্জ করলে এবার বড় হবে, আর যদি আপনারা একবারে স্মল করেন তাহলে দেখবেন একবারে ছোট হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। এখান থেকে বেরিয়ে যখনই আসবেন তখন দেখতে পারবেন আপনাদের অ্যাপগুলো কিন্তু ছোট ছোট হয়ে গেল। এবার এই অ্যাপগুলো যদি বড় করতে চান তাহলে সিম্পলভাবে এরকম হোল্ড করুন, করার পর এখানে আপনারা চলে যান এখানে হোম স্ক্রিনের এখানে হোম সেটিংসে, তারপর rounded corner and size icon অপশানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনারা আপনাদের মতন করে নিন, বা এখানে রিস্টোর, এখানে ডিফল্ট অপশানে ক্লিক করে দিন, তাহলে আপনাদের যা ছিল তাই হয়ে যাবে আপনাদের মোবাইলের অ্যাপগুলি। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও।